হ, আমার ভুঁড়ি।
কি মোটা বুড়ো, তুই এবার গরমেই থাক, হিটার চালালাম।
হ, আমার ভুঁড়ি, আমার ভুঁড়ি গরম, আমার ভুঁড়ি, আমার ভুঁড়ি চলছে। অ অ আরে শিবানী ছেড়ে দে। হ শিবানী, আরে শিবানী খুলে দে, হিটার বন্ধ কর, আমার গরম লাগছে।
বহুত ঠান্ডা লাগে মোটা বুড়ো, আজ তো সব ঠান্ডা বার করবো।
বউ ছেড়ে দে, বউ। দাদা বাঁচাও, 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 বাঁচাও।
মনে হচ্ছে এই হিটার চালিয়ে শুয়ে গেছিল বলে এর অজ্ঞান হয়ে গেছে, অক্সিজেন সাপ্লাই কমে গেছে। টেনশন নিও না, আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, খাইয়ে দিও তোমার বাবাকে। এ নাও।
হুম, হুম।
বাবা কি হলো তোমার?
এই দূর থাক, আমার থেকে বেরিয়ে যা। তুই জানিস না আজকে কি করেছে তোর বউ শিবানী?
কে?
আরে বাবু শিবানী মানে তোর বউ আমাকে হিটারে ঘুমিয়েছে, আমার শরীর খারাপ।
শিবানী, তুমি আমার বাবাকে হিটারে কেন রেখেছ? হ্যাঁ হুম, কেন? আরে চুপ কেন আছো বলো।
আরে খারাপ মহিলা শিবানী, ওর চক্করে আমাকে শরীর খারাপ হয়েছে। বেশ, আবার সময় পেলে মারছি।
আচ্ছা কি হলো? কারণ তুমি আমার শত্রু, আমাকে নিজের শত্রু হয়েছে। আরে আয়ুষ, তুমি কি দেখছো? তোমার বাবা আমাকে কি কি করে? হ্যাঁ কাজ করি, আহ, ঠান্ডা লাগছে, হিটার চালাই,
হিটার চালাই।
আহ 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 আহ।
শিবানী।
আরে বাবা, আমি হিটার চালাচ্ছি, গরম লাগছে। বাবা তো ঝাড়ু পোছা করে নিয়েছি, ঠান্ডা লাগছে, হিটার করছি।
ছা হিটার, এ হিটার করছিস? তোকে কখন শুকাবে কাপড়? হ্যাঁ কাপড় শুকা, চল চল।
এই এই হিটার চালাচ্ছিস? হুম, হিটার চালাবি? হ্যাঁ, এ কাজ কে করবে? কিচেনে বাসন পড়ে আছে, কাজ কর কর কর। হুম, আবার হাত সা এই
আর
তোর বাপ গ্যাসের এজেন্সি, হ্যাঁ এসব করছিস? গ্যাস সিলিন্ডার শেষ হবে। হ্যাঁ মহারানী ঠান্ডা লাগছে, বন্ধ কর, কর বন্ধ। হুম,
আমার না আয়ুষ, ভয় পেও না, এ না ঠান্ডা লেগে গেছে, তাই জন্যে এরকম শরীর খারাপ করছে মেয়েটার, ঠান্ডা কত লেগেছে।
নাটক করে। হুম, মহারানী কি?
হ্যাঁ
এই
বাবা, শিবানীর তো ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, হতে কি আরাম, এসি, ঝাড়ু পোছা, বাসন কাপড়, কাজ করতে বলবো? হ্যাঁ কাজ করবে ডক্টর, নিজের কাজ করবে কি? হ্যাঁ মাথা খারাপ করে। শিবানী তুই কাজ করে দিস, শরীর খারাপ লাগুক, ভোগ ভোগ। এই কি দেখছিস মুখ? হ্যাঁ বের কর তোর বউকে ঘর থেকে।
আরে আমাকে কি বার করবে? মনে হচ্ছে তোমার বাবাকে বের করা হোক, কারণ তোমার বাবা আমাকে না যা যা করেছে তাই করা উচিত। তোমার বাবার সাথে যা করেছে, আমাকে ঠান্ডা লাগিয়েছে, গরমে রাখা উচিত তোমার বাবাকে। দেখো শিবানী, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুমি এসব সম্পর্ক শেষ করো না। আমার বাবার কি ভুল আছে?
কি কথা বাবু, একে একে বের করে দে, নিজের বউ শিবানী সাইড নিচ্ছিস? হুম।
আরে কি বাবা, আমাকে না ঠান্ডা বিয়ে করে নিয়েছি, দ্বিতীয় বিয়ে করো। যার কথা ছিল, আওয়াজ ওঠানো হয়েছিল, তাকে শান্তি করে দাঁড়িয়ে যাও। হ্যাঁ।